আসসালামু আলাইকুম। আল্লাহ যাকে ভালোবাসে থাকেন তাকে এই চারটি কষ্ট আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আপনি জানেন, কষ্ট সবসময় শাস্তি না, অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। আপনি হয়তো ভাবছেন, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। তাই আজ আমরা জানব সেই চারটি কষ্ট যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুল দেরি হওয়া। আপনি রাতের পর রাত কেঁদে দোয়া করেন, তবুও কোনো উত্তর আসছে না। আপনি ভাবছেন আল্লাহ শুনছে না, কিন্তু সত্যি হলো তিনি শুনছেন, শুধু আপনার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধারণ আরও বেশি করে তাকে অনুভব করো। তিনি চান আপনার হৃদয় শুধু তার কষ্টের কাছেই নরম হয়ে থাক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, একটা শেষ হতে না হতেই আরেকটা শুরু হচ্ছে। এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তিনি তাকে বারবার পরীক্ষা করেন যাতে সে আরও পরিশুদ্ধ হয়, আরও শক্ত হয়। তৃতীয় কষ্ট প্রিয় জিনিস কেড়ে নেওয়া। আপনি হারিয়েছেন ভালোবাসা, চাকরি অথবা কিংবা কাউকে যাকে আপনি অনেক ভালোবাসেন। আপনি ভাবছেন কেন আল্লাহ এটা করলেন। আল্লাহ জানেন হয়তো ওই জিনিসটা আপনার জন্য ক্ষতি হয়ে যাচ্ছে, তাই তিনি আপনার পথ থেকে পরিষ্কার করছেন যেন আপনি নতুন কিছু পেতে পারেন। যা তিনি কেড়ে নেন তার থেকে অনেক বেশি উত্তম কিছু দিতে চান। চতুর্থ নম্বর কষ্ট, চতুর্থ কষ্ট একাধিক। আপনার চারপাশের মানুষ থাকার পরেও একা অনুভব করবেন। এই একাকিত্ব আপনাকে বোঝানোর জন্য যে আপনি সবার কাছে ছিলেন কিন্তু আমার কাছে আসেননি। আল্লাহ অনেক সময় আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, শুধু যে আপনি একটা দরজায় কড়া নাড়েন, আর সেটা হলো তার দরজা। এই চারটি কষ্ট যদি আপনার জীবনে থাকেন তাহলে ভয় পেও না, এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসারই চিহ্ন। তিনি আপনাকে তৈরি করছেন কিছু বড়, কিছু মহৎ, কিছু অদ্ভুত সুন্দর জিনিসের জন্য। আপনি ধৈর্য ধারণ করুন, তাহলে এই কষ্টগুলো আপনার জীবনে সবচেয়ে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যাবেন না, আল্লাহ কখনো কষ্ট অপচয় করেন না। আপনার কান্না তার কাছে খুব মূল্যবান। আল্লাহ আপনার সব কষ্ট সহজ করে দিন।
যেভাবে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। প্রতিটি মুসলিমের অন্তরে একটি গভীর আকাঙ্ক্ষা থাকে, আল্লাহর ভালোবাসা অর্জন করা। আল্লাহর ভালোবাসা পাওয়া মানেই তার নৈকট্য লাভ করা, যা মানুষের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আমরা প্রায়ই ভাবি ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কিন্তু তার ভালোবাসার নিদর্শনগুলো আরও গভীর ও সূক্ষ্ম। কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যেগুলোর মাধ্যমে একজন মুমিন বুঝতে পারবে যে আল্লাহ তাকে ভালোবাসেন। এগুলো কেবল বাহ্যিক দিক দিয়ে নয়, বরং আত্মিক ও মানবিক কাজের মাধ্যমেও প্রকাশ হয়। আল্লাহর ভালোবাসা কেবল ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতি দয়া, সহমর্মিতা এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমেও আরও বেশি স্পষ্ট হয়। আল্লাহ তার প্রিয় বান্দাবান্দিদের ভালোবাসা নিজস্ব উপায় জানান দেন। যখন এই বিশেষ লক্ষণ কারো জীবনে প্রকাশিত হয়, তখন আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে বিবেচিত হয়। আমরা প্রায়ই মনে করি আল্লাহ আমাদের কাছ থেকে শুধু ইবাদত চান, কিন্তু প্রকৃতপক্ষে তিনি এর চেয়ে বেশি আরও অনেক কিছু চান। তিনি চান আমরা শুধু ধর্মপরায়ণ না, বরং এমন মানুষ হই যারা ধর্ম, সংস্কৃতি ও জাতির ঊর্ধ্বে উঠে মানব জাতির সেবা করে। ইসলামের মূল ভিত্তি হল মানবিকতা ও দয়া, যেখানে আল্লাহর ধর্মের ঊর্ধ্বে মানবতাকে স্থান দিয়েছে, আর এটাই ইসলামের সৌন্দর্য। এবার আসল বিষয়ে আসা যাক। কিছু মানুষ আছেন যারা নিজেদের জীবন কঠিন সময় থাকলেও অন্য সাহায্য করেন, এবং মানুষ আছেন যারা নিজের সমস্যার কথা প্রকাশ্যে বলার পরিবর্তে তা নিজের ভিতরে রাখেন। নিঃসন্দেহ এরা প্রকৃত মুমিন। আল্লাহ এদের ভালোবাসেন। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তিনি কিভাবে জানান? কি কি লক্ষণ প্রকাশিত হয়? যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। রাব্বিল আলামিন আরও বলেন, অতঃপর জিবরাইল আলাইহিস সালাম ও তাকে ভালোবাসেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশ থেকে অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়। আর যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ঘৃণা করেন, তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে ঘৃণা করি, তোমরাও অমুককে ঘৃণা করো। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ঘৃণা করেন, তোমরাও তাকে ঘৃণা করো। এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন। তারপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করেন।
তাই আসুন আমরা বেশি বেশি করে আল্লাহর ভালোবাসা এবং নৈকট্য লাভের আশায় এবং নৈকট্য লাভ আদায়ের চেষ্টা করি এবং আল্লাহ যা বিধান দিয়েছে তা আমরা পালন করার চেষ্টা করি, আর যা নিষেধ করেছেন তা আমরা ভুলেও করব না। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এই যে চারটি লোক কষ্টের কথা আমি বললাম, অবশ্যই এগুলো মনে রাখবে এবং আল্লাহর প্রতি দুর্বল হবেন না এবং আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়ার চেষ্টা করব আমরা। কষ্ট যেখানেই থাকো, যেভাবেই থাকো, আল্লাহকে ভয় করো। আর এই চারটি কষ্ট যদি আপনার জীবনে থাকে তাহলে ভয় পেও না, এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসার চিহ্ন। তিনি আপনাকে তৈরি করেছেন কিছু বড় এবং মহৎ কিছু অদ্ভুত সুন্দর জিনিসের জন্য। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।